আমার একটা স্লোগান আছে, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ যারা বাংলাদেশ পরিচালনা করেছে তাদের পরিচালনার হাতিয়ার ছিল মানব রচিত মতবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কোরআন এবং হাদিস দিয়ে যে মতবাদ, সেই মতবাদ দিয়ে বাংলাদেশের সংসদ পরিচালনা করতে চায়। আপনারা কি এর সাথে একমত আছেন? আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। একইভাবে কিছুক্ষণ আগেই মাইকে আজান হয়েছে, আমরা সবাই মসজিদে যে নামাজ আদায় করেছি, এটা কার হুকুম? বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রার্থী দিয়েছে তাকে ভোট দেওয়াও ঠিক একজন সৎ, যোগ্য এবং ন্যায়নিষ্ঠ প্রার্থী, তাকে ভোট দেওয়াও ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল অবস্থায় চায় ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এই এটা যদি প্রতিষ্ঠিত হয়, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের যত শ্রেণীর মানুষ আছে সবাই তার সম অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। আমার সামনে যারা আছেন তারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমার মাইকেরা যতদূর যতদূর যাচ্ছে, আমি সকল ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তা হচ্ছে সমস্ত মানুষের আত্মাকে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, তখন আমরা সকল রূহ বলেছিলাম ক্বালু বালা, জি আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের রব। আমরা সেখানে যদি স্বীকার করে এসে থাকি, তাহলে একজন মুসলমান, একজন সত্যিকার অর্থে ওয়াদাপূর্ণ ব্যক্তি, সে কখনোই তার ওয়াদাকে ভঙ্গ করতে পারে না। অতএব সকলকেই আমাদেরকে যেমন আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। সকল অবস্থায় আল্লাহর গোলাম হয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা যে প্রার্থী দিয়েছি সে প্রার্থীর যোগ্যতা যদি আপনারা বিচার করেন, তাকে যদি আপনারা পান যে সে চাঁদাবাজি করেছে, সে সন্ত্রাস করেছে, সমাজের অন্যায়মূলক কোনো কাজ করেছে, সমাজের ধ্বংসাত্মকমূলক কোনো কাজের সাথে জড়িত আছে, তাহলে এই প্রার্থীকে আপনারা ডাস্টবিনে নিক্ষেপ করুন। আর যদি না হয় তাহলে তাকে আমরা আমরা সকলেই আপনাদের কাছে ভোট দেওয়ার জন্য আগামী দিনে সাভার এবং আশুলিয়া সংসদীয় আসনে আমাদের আফজাল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে এদেশের সাধারণ মানুষের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা সকলেই এক একজন আফজাল ভাই হয়ে আগামী দিনের নির্বাচনে তার পক্ষে ক্যানভাস করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।